আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব নামাজে কান্না করলে কি হয়, নামাজে কান্নার ফজিলত কী। নামাজ শুধু আমাদের ইবাদত নয়, বরং এটি আল্লাহর সাথে একটি গভীর সম্পর্ক গড়ে তোলার মাধ্যম। আর যখন নামাজে কান্না আসে তখন তা আল্লাহর নৈকট্য লাভের নিদর্শন। চলুন আমরা জেনে নিই নামাজে কান্নার ফজিলত কী ও আমরা এই অনুভূতি কিভাবে অর্জন করতে পারি তা নিয়ে। নামাজরত অবস্থায় আল্লাহর ভয়ে কান্না আসা একটি অত্যন্ত প্রশংসনীয় ও পবিত্র কাজ। এটি আল্লাহর প্রতি একজন বান্দার গভীর ভালোবাসা, বিনয় এবং তাকওয়ার প্রতীক। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর ফজিলত আল্লাহর কাছে বিশেষ মর্যাদা। যারা আল্লাহর ভয়ে কান্না করেন তাদের জন্য কিয়ামতের দিন বিশেষ ছায়ার প্রতিশ্রুতি রয়েছে। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ায় স্থান দেবেন। তাদের মধ্যে একজন হলেন সেই ব্যক্তি যিনি নির্জনে আল্লাহকে স্মরণ করেন এবং তার চোখে অশ্রু প্রবাহিত হয়। নামাজে খুশ ও একাগ্রতা বৃদ্ধি। কান্না খুশ ও একাগ্রতা নিদর্শন, যা নামাজকে আরও সুন্দর এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলে। গুনাহ মাপের মাধ্যম। আল্লাহর ভয়ে কান্না গুনাহ মাপের একটি কারণ। একটি হাদিসে বলা হয়েছে যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে, সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা নামাজে আল্লাহর ভয়ে অশ্রুপাত করতেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে কোরআন তেলাওয়াত করতে গিয়ে এত বেশি কাঁদতেন যে তার শব্দ দূর থেকে শোনা যেত। কিভাবে নামাজে একাগ্রতা ও কান্নার অনুভূতি অর্জন করবেন? কোরআনের অর্থ নিয়ে ভাবুন। কোরআনের আয়াত বুঝে পড়লে মন ভিজে যাবে। গুনাহের জন্য অনুশোচনা করুন, পাপের জন্য ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে কান্নার আবেদন করুন। দুনিয়ার সমস্ত চিন্তা বাদ দিয়ে আল্লাহর প্রতি মনোযোগ দিন। তাহাজ্জুদের নামাজ পড়ুন। গভীর রাতে আল্লাহর সামনে দাঁড়ানো হৃদয় নরম করে নামাজে কান্না শুধু গুনাহ মাফ করে না, বরং এটি আত্মাকে পবিত্র করে, দুনিয়ার মোহ দূর করে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করে। তবে কান্না যদি অতিরিক্ত হয় এবং অন্যরা তা শুনে ফেলে, তাহলে তা নামাজের নিয়ম নষ্ট করতে পারে। তাই কান্না নিয়ন্ত্রণে রাখা উচিত, যাতে তা নীরব ও আন্তরিক হয়। নামাজে কান্না আমাদের জন্য আল্লাহর রহমত ও মাগফিরাত অর্জনের একটি সুযোগ।